পলি জমে নাব্যতা কমেছে মুড়িগঙ্গা নদীর, যে কারণে ভাটার সময় ভেসেল চলাচলে অসুবিধা, বিপাকে পড়েন স্থানীয় মানুষ থেকে পুণ্যার্থী সবাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর গঙ্গাসাগরে প্রশাসনিক বৈঠকে ঘোষণা করেছিলেন, গঙ্গাসাগরে যাওয়া আসার জন্য মুড়িগঙ্গা নদীর ওপর সেতু তৈরি করবে রাজ্য সরকার। পরিকল্পনা অনুযায়ী কাকদ্বীপের লট নম্বর আট থেকে গঙ্গাসাগরের কচুবেরিয়া পর্যন্ত সেতু তৈরি করা হবে। খরচ হবে প্রায় হাজার কোটি। সেই মতো টেন্ডার ডেকে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। খুশি স্থানীয় বাসিন্দারাও।
এবং আমরা চাইছি যে যত তাড়াতাড়ি হয় ব্রিজটা হোক। সাগরদ্বীপের মানুষ সবাই চাইছে। অনেক লোক অনেক কথা বলেছে হবে না হবে না, কিন্তু আমরা আমরা আশাবাদী যে হবেই ব্রিজ।
আর ব্রিজ হলে আমাদের সাগরদ্বীপবাসী মোটামুটি আয় উন্নতি, হ্যাঁ, ডেভেলপমেন্টটা ভালো হবে, হ্যাঁ, এবং যারা খেটে খাওয়া মানুষ তাদেরও উপকার হবে এবং মানে শিক্ষিত যারা।
শিক্ষিত যারা।
কিছু লোক ওরা বলছে হবে না, এই এইরকম প্রচার চালাচ্ছে। কিন্তু আমরা আশাবাদী যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করে দেখায় এবং সেটা হবে, আমরা এই আশাবাদীতেই আছি।
ব্রিজ তৈরি করতে জমি অধিগ্রহণের কাজও সম্পূর্ণ বলে জানিয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। একই সঙ্গে তিনি এই ব্রিজ তৈরি নিয়ে বিরোধীদেরকেও কটাক্ষ করেছেন।
সয়েল টেস্ট হলো না, আগে টেন্ডার হলো কি করে? মানে বাচ্চা জন্মালো না, তার বিয়ের জন্য পাত্রী খোঁজা শুরু করে দিয়েছিল এরা। যখন আমরা বিরোধীরা বলছিলাম যে টেন্ডার বাতিল হয়ে গেছে, এরা ব্রিজ করতে পারবে না, সাগরদ্বীপের মানুষকে ধোকা দিচ্ছে, তখন লোক দেখানো এরা সয়েল টেস্ট শুরু করে দিয়ে বলছে ব্রিজের কাজ শুরু হয়েছে। পুরোটাই লোক দেখানো, ভাঁওতা বা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়।
জানা গেল আমাদের উচ্চপদস্থ আধিকারিকদের কাছ থেকে রাইস বলে একটি সংস্থা এসছে, তারা সয়েল টেস্ট করছে। তাহলে ব্রিজ যে হবে না যারা বলে প্রচার করছিল, তারা সমক্ষে নিজেরা গিয়ে দেখুক না যে ব্রিজের কাজকর্ম চলছে কিনা।
গঙ্গাসাগরের যাত্রাপথ আগেই সুগম হয়েছে। ব্রিজ তৈরির পর এই পথ যে আরও সুগম হবে তার বলার অপেক্ষা রাখে না। সাগরদ্বীপ থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, এনকেটিভি বাংলা।